আমি সুস্থতার সাথে, নিরাপত্তার সাথে দ্বীনি ইলম অর্জনের গভীর পড়াশোনার পড়াশোনায় এবং গবেষণায় ব্যস্ত আছি।
আচ্ছা শুনবো, একটু হেসে নি।
<laughs> No, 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 no.
গভীর পড়াশোনায় দিনী ইলম অর্জনের জন্য প্রচুর ব্যস্ত আছে, এই জন্য নিজের বাড়ির বাইরে সাধারণ মানুষকে কচু কাটা করা হচ্ছে, এ খোঁজ নিতে পারেনি, খবর নিতে পারেনি। গভীর পড়াশোনায় গবেষণায় তিনি ব্যস্ত ছিলেন। চলুন তারপর কি বলে সেটা শুনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকে কথা বলবো আমি বাংলাদেশের একজন বীর মুজাহিদকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, এই বীর মুজাহিদ যখনই মাইক সামনে পায় তখনই এমন এমন কথাবার্তা বলে, মনে হয় যে সে যেন জিহাদ করে একেবারে ইসলামকে প্রতিষ্ঠিত করে দেবে। এবং এই বীর মুজাহিদ এমন এমন বাক্য বলে যে বাক্য শুনে আমাদের কিছু যুবক ভাইরা এতটাই জিহাদের প্রতি অনুপ্রাণিত হয়ে যায় যে তৎক্ষণাৎ তারা জিহাদ করতে যায়। নিশ্চয়ই আপনারা এখন অনুধাবন করতে পারছেন যে আমি কার কথা বলছি। প্রিয় দর্শক, আপনারাও কমেন্টে মেনশন করে দিন, আর আমিও বলছি যাকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে আমাদের সমাজের বেশ ভাইরাল বক্তা আবু ত্বহা আদনানকে কেন্দ্র করে। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই জানেন এই আবু ত্বহা আদনান এমন এমন কথা বলে যেন মনে হয় যে জিহাদ করে সে ফিলিস্তিনি নির্যাতিত ভাই বোনদেরকে স্বাধীন করে দিবে, এই সেই নানান ধরনের কথাবার্তা বলে। কিন্তু আপনারা সকলেই দেখেছেন বাংলাদেশে বর্তমান সময়ে কি পরিস্থিতি চলেছে, এখন পর্যন্ত চলছে। কিন্তু এই বীর মুজাহিদ একটাও পোস্ট করেনি, একটাও কোনো বাক্য খুলেনি, কিন্তু তার মুরিদরা তাকে কিন্তু মানে লাগাতার বলতেই আছে যে ভাই আপনি কিছু বলুন, ভাই আপনি কিছু বলুন। তারপরে সে বাধ্য হয়ে একটা লাইভ করেছে। তো এই লাইভে কি বলেছে চলুন আগে সেই কথাগুলো শুনি, তারপর কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো চলুন।
আর আমার মুহিব্বিন ভাই বোন যারা যারা আমাদেরকে মহব্বত করেন, যারা আমাদেরকে দীর্ঘদিন অনলাইনে দেখছেন না, এই জন্য হয়তো পেরেশান হয়েছে, তাদের জন্য আমি শুধু এতটুকু বলতে চাই যে আমি সুস্থতার সাথে, নিরাপত্তার সাথে দ্বীনি ইলম অর্জনের গভীর পড়াশোনার পড়াশোনায় এবং গবেষণায় ব্যস্ত আছি।
আচ্ছা শুনবো, একটু হেসে নি।
<laughs> No, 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 no.
গভীর পড়াশোনায় দিনী ইলম অর্জনের জন্য প্রচুর ব্যস্ত আছে, এই জন্য নিজের বাড়ির বাইরে সাধারণ মানুষকে কচু কাটা করা হচ্ছে, এ খোঁজ নিতে পারেনি, খবর নিতে পারেনি। গভীর পড়াশোনায় গবেষণায় তিনি ব্যস্ত ছিলেন। চলুন তারপর কি বলে সেটা শুনি।
এই কারণে আমি এখন কোনো মাহফিল বা কোনো রকমের ইসলামী মজলিস বা ইত্যাদি সেমিনার, সিম্পোজিয়াম কোনো কিছু অ্যাটেন্ড করছি না। ইনশাআল্লাহ তাআলা অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা অনেক যোগ্যতা অর্জন করে এই জাতিকে দ্বীনি ইলমের ক্ষেত্রে অনেক খেদমত রেখে যেতে পারি এবং জাতিকে ভালো কিছু দিতে পারি। তো এতটুকুই বলার ছিল, বা বাকি যে বিষয়গুলো সেগুলো ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো সেশনে আপনাদের সাথে কথা হবে। বেসিক্যালি এই লাইভটাতে আসার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কিন্তু আমার দিনী ভাই বোনরা অনেকেই আমাকে এমনভাবে মেসেজ করছেন এবং টেক্সটের পর টেক্সট করে যাচ্ছেন।
বুঝতে পারলেন যে এমন ভাবে মেসেজ করছে, টেক্সটের পর টেক্সট করছে, তিনি বাধ্য হয়ে লাইভে এসেছিলেন, না হলে তিনি কিন্তু বেরোতেন না, নিয়ত করেই নিয়েছিলেন। এই সমস্ত কিছু মিটে যখন যাবে, যখন আবার পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, তখন আবার সে যাবে একটা মাহফিলে, গিয়ে মাইক সামনে পাবে, তারপর আবার গরম গরম বক্তব্য দিবে যে এই করতে হবে যুবক ভাইরা, ওই করতে হবে যুবক ভাইরা, মাঠে নামতে হবে যুবক ভাইরা, এই করতে হবে যুবক ভাইরা, কেটে ফেলতে হবে যুবক ভাইরা, মেরে ফেলতে হবে যুবক ভাইরা, এই করতে হবে যুবক ভাইরা, মানে এইরকম ভাবে আবার গরম গরম বক্তব্য ছাড়বে। আর এখন তিনি গভীর জ্ঞান অন্বেষণ করতে ব্যস্ত আছেন। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই বুঝতে পারছেন যে আসলে এই সমস্ত তথাকথিত আবু ত্বহা আদনানদের মতো বক্তারা জাতিদেরকে নিয়ে কিভাবে খেলা করছে। এরা আসলে মানুষের ইমোশনকে পুঁজি করে, মানুষের বিশ্বাসকে পুঁজি করে ব্যবসা করছে, এছাড়া আর কোনো কিছুই নয়। তার বাড়ির সামনে, তার নিজের দেশে, তার নিজের এলাকায় সাধারণ মানুষকে অত্যাচার করে মেরে ফেলছে, এই করছে সেই করছে, আর সে নাকি গভীর জ্ঞান অন্বেষণ করতে ব্যস্ত আছে। তার মানে বুঝতে পারছেন কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে। যখন ফিলিস্তিনের গাজায় যখন এই হত্যাকাণ্ড চলছিল, তখন কিন্তু তিনি অনেক গরম গরম কথা বলেছে, অনেক কিছু বলেছে, মানে এমন এমন কথা বলেছে, যুবকদেরকে এমন ভাবে অনুপ্রাণিত করেছে যেন আজকেই যেতে হবে ফিলিস্তিন, তারপরে জিহাদ করে ফিলিস্তিনি ভাই বোনদেরকে স্বাধীন করতে হবে, এইরকম ধরনের কথা বলেছে। অথচ নিজের বাংলাদেশে যখন এইরকম হচ্ছে, তখন কিন্তু তিনি গভীর জ্ঞান অন্বেষণে নাকি ব্যস্ত আছে। তো বুঝতে পারছেন প্রিয় দর্শক, এরা কিভাবে জাতিকে ধোকা দিচ্ছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করবো যে এই সমস্ত তথাকথিত ভাইরাল বক্তা থেকে আপনারা বিরত থাকুন এবং সহি আকীদার আলেমদের সহপর্দায় আসুন, তাদের কাছ থেকে দিন জেনে নিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করুন। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর আপনাদের সকলকে অনুরোধ করবো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।